যারা মানবে না, হে নবী, যারা মানবে না তাদের একটাই পথ। এত কিছু বুঝার পর প্রিয় দেশবাসী যখন বুঝবে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা সূরা সিজদার ছাব্বিশ নম্বর আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ কোন না? এই আয়াতটা কি আসছে শুনেন, আয়াতের মধ্যে কি আছে? আওয়ালাম ইয়ারাউ আন্না নাসুকুল মাআ ইলাল আরদিল জুরুস। এটার আগে তাফসীর করি। ও পাপীরা, তোমরা সকালবেলা কি খাও একটু কি ভাবো না এই খাওয়া আমাকে কে দিল? সুবহানাল্লাহ। ও পাপীরা, দুনিয়ার মানুষরা, তোমরা যে ক্ষেত খামার লাগাইছো সেটা তো শুধু অঙ্কুর সাদা সবুজ, এখনও কিন্তু ধান আসে নাই। ও পাপীরা, গাছগাছালি এগুলি আবাদের দিকে, ফসল ফলাদের দিকে তাকাও না। দেখো না, আমি আল্লাহ ইচ্ছা করলে কারেন্ট পোকা দিয়া ঝান্টি করে দিতে পারি, কিন্তু আমি আল্লাহ মন কি মন তোমার মুখে খাবার দিতেছি। সুবহানাল্লাহ। এগুলা কি দেখো না? দুইটা প্রমাণ দেওয়ার পর অস্বীকারীরা যদি অস্বীকার করে, আল্লাহ তিন নাম্বার প্রমাণ দিচ্ছেন, আন্না নাসুকুল মা। ওরা কি ভাবে না তাদের মাথার উপরে যে আসমান, এই galaxy, Milky Way, Uranus, Neptune, Pluto, শনি, রবি, যত গ্রহ তারকা রাজি আছে, আমি আল্লাহ তাদের মাথার উপরে রহমতের বৃষ্টি দান করি। এগুলা কি দেখে না যে কে আমাকে পানি দিল? এগুলা কি তারা দেখে না? ইলাল আরদিল জুরুস ফানুখরিজু বিহি জারআন। ওরা কি দেখে না? চার নাম্বার, ওরা কি দেখে না জমিনটাকে আসমানের পানি দিয়া নরম করে দেই, আবার শক্ত জমিনের উপর দিয়া পানির ঢেউ চালিয়ে দেই, যেমন লক্ষ্মীপুরে কিছুদিন আগে গেল। আল্লাহ বলছে, ওরা কি দেখে না আমি আল্লাহ সাগরের পানি তোমাদের দুয়ারে পৌঁছাইয়া দেই। সুবহানাল্লাহ। ওরা কি দেখে না? কেন দেয়? মাঝে মাঝে কেন বন্যা দেয় রে বান্দা? ও ভরসা খাইও না, জমিনটা চাষ করতে করতে জমিনটা ভাইরাস হয়ে যায়। এই জন্য আমি আল্লাহ সাগর থেকে পানি, আসমান থেকে পানি দিয়া, হুইল দিয়া তোমাদের জমিনটা আমি আল্লাহ পরিষ্কার করি দে। সুবহানাল্লাহ। কেন নাফরমানি করো ও বান্দা? তোমরা দেখো না শরীরের কাপড় ময়লা হয়, হুইল দিয়া সাবান দিয়া তোমরা পরিষ্কার করো। তোমরা যে জমিনটা চাষ করতেছো, আমি আল্লাহ যদি বন্যা না দেই, পানি না দেই, তাহলে জমিন ফেটে বাস্ট হয়ে যাবে, তোমরা ব্রয়লারের মতো বাস্ট হয়ে মানুষগুলো সব মারা যাবে। এই জন্য আমি আল্লাহ মাঝে মাঝে বন্যা দিয়া তোমার বাড়ি পর্যন্ত আমি আল্লাহ বন্যার পানি পৌঁছাইয়া দেই। সুবহানাল্লাহ। এরপরে বলছেন এগুলা দেওয়ার পরও তারা অস্বীকার করলো। এবার ছয় নাম্বার ফিনিশিং বাবা, তাকুলু মিনহু আনআমুহুম ওয়া ও বান্দা, তুমি যে বাড়িতে হাঁস চড়াও, মুরগি চড়াও, গরু চড়াও, আমি আল্লাহ কোনোদিন বলি নাই কাঁচায় গিলেক, কাঁচায় খা বলি না। আমি আল্লাহ তোমাদেরকে সুন্দর করে সিস্টেম বাতিয়ে দিয়েছি। বিসমিল্লাহ আল্লাহু আকবার করে তোমরা জব করলে আমি আল্লাহ পশুটা তোমাদের জন্য হালাল করে দিলাম। সুবহানাল্লাহ কন্যা, ওগুলো আমি আল্লাহ তোমাদেরকে খাওয়াই। আমি আল্লাহ যদি ইচ্ছা করি গাভীর পেটের ভিতরে বড় সাপ প্রবেশ করিয়া দিতে পারি, তোমরা দেখেই খাইতে চাইবে না। সুবহান আল্লাহ। অতএব আমি আল্লাহ ঘাস আর গোবর আর রক্তর মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে দুগ্ধ পান করি, এগুলা দেখো না। ওয়া আনফুসুহুম আফালা ইবসিরুন, তোমরা কেন লক্ষ্য করো না? আল্লাহ আফসোস করে বলছে তোমরা কেন লক্ষ্য করো না? শেষ ফিনিশিং, নাতে গুনাহগার হব। ওয়ায়াকুলুনা মাতা হাদাল ফাতহু ইন কুনতুম সাদিকিন। এরপরে বলছে তোমরা সিজদা করো। সুবহানাল্লাহ বলেন, তোমরা সিজদা করো তোমরা যদি সত্যবাদী হও। এক, তোমরা যদি সিজদা করো। দুই, তোমরা যদি সত্যবাদী হও। এই সত্যবাদীর ভিতরে সত্য কথা বলা, হালাল খানা খাওয়া, মানুষকে না ঠকা, যত রকমের ভালো কাজ আছে এখানে ওখানে পাবেন। ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদীদের সঙ্গে থাকো তাহলে আমি আল্লাহ বেহতরাম তোমাদেরকে বেহেশত দান করব।